বন্ধুরা, তোমাদের দাদা কাজ করছে, দেখাচ্ছি। এই দেখো এখানে কত পাতা আমাদের, এই দেখো এখানে এখানে অনেক জঞ্জাল, দেখো কত জঞ্জাল আমাদের বাড়িতে হয়ে গেছে। কদিন ঝড় বৃষ্টি হলো না, সেই ঝড় বৃষ্টির কারণে। তা ও তো সময় পায় না, যার কারণে পরিষ্কার করতে পারে না। আর আমিও তো এই দোকান সংসার এই নিয়ে সময় পাই না বন্ধুরা। তাই তোমাদের দাদা আজকে সময় পেয়েছে, ওই যে সব নিয়ে নিয়ে পাতাগুলোকে পুড়িয়ে দিচ্ছে।
প্রচন্ড পাতা হয়েছে।
হ্যাঁ, অনেক নোংরা হয়েছে বলো আমাদের।
এই দেখো না সব ভেঙে ভেঙে আটকে আছে, ওগুলোও পড়বে।
হ্যাঁ, এবার এই গাছগুলোও তো পরিষ্কার করতে হবে, তাই না বলো?
হুম,
আর তোমাদের আর একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিও করতে এলাম, তোমাদের দেখাবো বলে। তাই তোমাদের দাদা আজকে এই পরিষ্কার করতে গিয়ে মনে হয় ওই ডেওয়া গাছের ওইখানে গেছিল, তাই এই ডেওয়াগুলোকে পেরে এনেছে। এই দেখো, এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে ডেওয়া ফল, এগুলোকে ডেওয়া ফল বলে। এই যে এরকম, এগুলো এখনো একটু একটু করে কাঁচা আছে।
রাখলেই পেকে যায়।
হ্যাঁ, যদি আজকে দিনটা থাকে তবে কালকেই পেকে যাবে। এগুলো খুব মিষ্টি হয় খেতে। এগুলো পোড়া লঙ্কা দিয়ে।
অনেক জায়গায় তো হ্যাঁ, অনেকে টক হয়, কিন্তু এটা মিষ্টি।
হ্যাঁ, আমাদেরটা মিষ্টি। এটা হচ্ছে তোমার পোড়া লঙ্কা দিয়ে, ওহ তেল দিয়ে নুন দিয়ে মেখে খেতে যা লাগে না, একদম জিভে জল চলে আসে বলো। আর তোমাদের দাদার অবস্থা দেখো, কাজ করে করে ঘেমে।
হ্যাঁ, আর বলো না, সময় পাই না, এত আবর্জনা হয়ে গেছে। এই দেখো না, ঝড় বৃষ্টিতে পুরো নিভ হয়ে গেছে। এই দেখো, তবু অনেকটা জোগা এই কমিয়ে দিয়েছি, এখনো অনেক আছে।
অনেক অনেক, মানে আমাদের তো বাড়িতে গাছের জন্য, মানে এই দেখো আমাদের বাড়িতে এত গাছ, গাছের জন্য অনেক ডালপালা, এই দেখো নারকেল গাছের সব এগুলো ডালপালা আবর্জনা সব ভরে যায় একদম।
এই
যে কারণে এই যে দেখছো সব আবর্জনা, এগুলো সব পরিষ্কার করতে হবে। আবার বর্ষাকাল চলে আসবে, নইলে হ্যাঁ সাপের উপদ্রব হবে।
মানে সাপ টাপ সব বাঁচাবো।
সেই জন্য চেষ্টা করি আমরা সবসময় এই গরমকালের মধ্যে এগুলোকে সব পরিষ্কার করে গুছিয়ে রাখার, কারণ বর্ষাকালটা হচ্ছে সাপের উপদ্রবের কাল। আর আমাদের বাড়িতে সাপ দেখা যায়, সেই সতর্কতার জন্য আমরা চেষ্টা করি গরমকালে পরিষ্কার করার। আর এই যে আমার কাঠের উনুন বন্ধুরা, ওইটা একটু সরাও দেখাই। এই যে আমার কাঠের উনুন,
এই যে বর্ষায় সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ এর আগের বছরও রান্না করেছি, এবছর একদম সময় পাচ্ছি না বন্ধুরা রান্না করার। এই যে কত কাঠ আমার, মানে আমার বাড়িতে এত কাঠ, আমি সারা বছর রান্না করে শেষ করতে পারবো না, এত কাঠ। কিন্তু ওই যে সময় পাই না, দোকানটা করতে হয়। দোকানটা যদি না করতে হয় তবে হয়তো সমস্যা হতো না, গ্যাস খরচাও আমার বাঁচতো, সাশ্রয় হতো একটু। কিন্তু উপায় নেই, আমার সময় পাই না, খুব কষ্ট হয়।
এইগুলো দেখো, এই দেখো জলের মধ্যেও হয়েছে, জলের সোজা নিচে দেখো মাটির সাথে।
কি কি হয়েছে?
ধরো আমাদের লেয়ারের থেকে যে নিচু ডালগুলো হয়েছে।
ও আমাদের ডেউয়া গাছের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, না দেখো এই দেখো,
ও আচ্ছা। এই দেখো বন্ধুরা, এই যে তোমাদের ফলটা দেখালাম, ডেউয়া ফল। এই যে ডেউয়া ফল গাছ, এই যে এই যে এই এই যে এইটা হচ্ছে ডেউয়া ফল গাছ।
এই দেখো, দেখেছো ছোট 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 বাচ্চারাও পারতে পারবে।
এই যে
দেখো
দেখো কত বড় বড় হয়েছে।
দেখো কিন্তু এই দেখো মাটির লেয়ার, এখানে একটা ডোবা আছে।
হ্যাঁ, এটা আমার কাকা শ্বশুরের জমি, বন্ধুরা জানে।
এই দেখ, এই দেখো, এই দেখো, এই দেখো নিচে সব বাচ্চারাও পারতে পারবে।
কাকার জমির একদম নিচে চলে গেছে। হ্যাঁ,
এই দেখো উপরে হয়েছে
অনেক ডেউয়া হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই দেখো ওই একটা চালতার মতো হয় দেখতে, অনেকটা চালতার মতো হয়, খুব সুন্দর।
চালতের মতো বড়, এমনি অন্য জায়গায় বেঁকা তারা, কিন্তু এখানে গোল আর কি এটা।
আর এটা আমাদের লেবু গাছ, লেবু হয় এটাতে।
আর
তোমরা বন্ধুরা বলেছিলে যে আমাদের বাড়িতে আসবে, তোমরা সবাই আসো বন্ধুরা, কত গাছপালা দেখতে পাবে।
সবে সবেদাও আছে,
আমাদের এত বড় উঠোন তো।
এই এই যে সবেদা গাছও আছে, এটা সবেদা, আর আর এটা লেবু।
হ্যাঁ, ও হ্যাঁ, এটা সবেদা গাছ। তোমরা আসো, আমাদের এত বড় উঠোন, একটু এখন আবর্জনা হয়ে আছে, এটা পরিষ্কার করলে বিশাল বড় উঠোন, পিকনিক করলে খুব মজা হবে। এই ধোয়া হচ্ছে গো খুব, একটু জল দিয়ে দাও না হয়। ও এই যে পাতাগুলো সব পুড়িয়ে নষ্ট করছে তো, ওই জন্য ধোয়াটা হচ্ছে। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, টাটা।